কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর প্রতিবাদ দ্য বেঙ্গল ফাইলস ছবি সিনেমা হলগুলিতে মুক্তির দাবিতে শেয়ার পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপি শেয়ার উদয়ন সিনেমা হলের সামনে অবরোধ করে বিজেপি সমর্থকেরা পুলিশ অবরোধকারীদের রাস্তা থেকে সরিয়ে দেয় ছবি পুড়িয়ে প্রতিবাদ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা মালদহে তৃণমূল ছাত্র পরিষদে বিক্ষোভে নরেন্দ্র মোদী অমিত শাহ সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পুড়িয়ে দেওয়া হয় ভুল করে বিশ্বকবির ছবিতেও আগুন বলে সাফাই দিলেন ওই কলেজের ছাত্র নেতাকে বহিষ্কার করে তৃণমূল আর এই ঘটনাকে হাতিয়ার করে পথে বিক্ষোভে নেমেছে বিজেপি পাশাপাশি এই রাজ্যে বিবেক অগ্নিহোত্রী দ্য বেঙ্গল ফাল সিনেমার রিলিজ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলে প্রতিবাদ শুরু করে বিজেপি চাবদানী বিজেপি মন্ডল চারের পক্ষ থেকে এই প্রতিবাদ সংগঠিত হয় আজকে ভারতীয় জনতা পার্টি শ্রীরামপুর সাংগঠনিক জেলা আর সাধারণ যে সনাতন হিন্দুরা আছে সবাই মিলেমিশে আজকে চাপদানি মন্ডল চার শ্রীরামপুর সাংগঠনিক জেলার অন্তর্গত চাপদানি মন্ডল চার এই জিটি রোডে আমাদের এই উদ্যয়ন সিনেমা ঘরের সামনে আমরা রাস্তা অবরোধ করলাম অবস্থান বিক্ষোভ করলাম কারণ পশ্চিম বাংলায় যত সিনেমা ঘর আছে প্রত্যেক সিনেমা ঘরে ই বেঙ্গল ফাইভ মুভি পরিষ্কারভাবে ব্যান করে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা কারণ উনিশশো সালে দ্য গ্রেট ক্যালকাটা কিনি ডাইরেক্ট অ্যাকশন দিয়ে হয়েছিল যেখানে চল্লিশ হাজার সনাতন হিন্দু মা বোন ভাই বন্ধুদেরকে মেরে কেটে গণধর্ষণ করে কলকাতা বুকে ফেলে দেওয়া হয়েছিল নানা করে পাঁচ হাজার থাই আমাদের মা বোন সনাতনী হিন্দুদের যান থাই কেটে ঝুলিয়ে দেওয়া হয়েছিল কলকাতার বুকে তার সেই সেই পুরো পিকচারটা সেই পুরো ইতিহাসটা বেঙ্গল ফাইল মুভিতে বিবেক অগ্নিহতী মহাশয় তুলে ধরেছেন আর পশ্চিমবাংলার প্রত্যেক নতুন প্রজন্মের এই অধিকার যে ইতিহাসে কি হয়েছে সনাতনী হিন্দুর ওপর কীভাবে অত্যাচার হয়েছে এটা জানার অধিকার তাই আজকে আমরা প্রতিবাদ করলাম যাতে পশ্চিমবাংলার প্রত্যেক সিনেমা ঘরে এই দি বেঙ্গল ফাইল মুভি যেন রিলিজ হয় আজকে আমরা এই যে মমতা সরকার যে শুধু গণতন্ত্র উপেক্ষা করে আজকে আমাদের বেঙ্গল ফাইল বইকে মুভিকে চলতে গেছি সারা পশ্চিম বাংলায় এবং তার সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপময়স্বরূপ ওনাদের ছাত্র সংগঠন তার প্রতিবাদে আজকে আমরা হৃদয় সিনেমার কাছে মন্ডল মন্ডলপুরের তরফ থেকে প্রতিষ্ঠিত পর্যপুরোধ রাখলাম আগামী দিনে যদি এই বিষয়ে ক্ষমা না চাওয়া হয় রাজ্য বিজেপির তরফ থেকে বড় আন্দোলনে আমাদের রাজ্য নেতৃত্ব নাম